আহা, বড় আফসোস, যেই বাবা মা রাজি খুশি থাকলে আল্লাহ তাআলা রাজি খুশি হবে, সেই বাবা মাকে আজকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসতেছি। ওই বাবা মাকে কষ্ট দিয়ে মনে করতেছেন যে আমি আল্লাহ তাআলাকে, আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, এই কারণে আল্লাহ তাআলা আমার উপর রাজি খুশি আছেন। জি না, যদি বাবা মাকে সুখী রাখতে না পারেন, যদি বাবা মাকে কষ্ট দেন, বাবা মা যদি আপনার আমার জন্য দোয়া না করে, তাহলে আমাদের দ্বারা সম্ভব না জান্নাতুল ফিরদাউস পাওয়া। তো আমরা অনেকেই আছি, আমরা ভালো কাপড় চোপড় পরি, কিন্তু বাবা মাদেরকে আমরা খেয়াল রাখি না, বাবা মাদেরকে ভালো কাপড় চোপড় পরাই না। আমরা ঠিকই আমাদের যেভাবে চলাফেরা আমরা ওইভাবেই চলতেছি, কিন্তু বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, এইখানে আমরা তাদের আর আমাদের তার সাথে নেই না। আরে একটা চিন্তা করা দরকার যে আজকে আমাদের বাবা মা বৃদ্ধ হয়েছে, কিন্তু আগামীকালকে আপনি আমি এইরকমই হয়ে যাব। আগামীকালকে আপনাদেরও বাচ্চা কাচ্চা হবে। আপনি আজকে আপনাদের মা বাবার সাথে যেরকম আচরণ করতেছেন, আপনার সন্তানও ঠিকই এইভাবেই আপনাদের সাথে এই আচরণ করবে।